নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তেল ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সেরা স্বাদের কাঁচা আমের আচার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আমের আচার এতটাই লোভনীয় হয় যে দেখলেই মুখে জল এসে যাবে। আর বানানোটা এতটাই সহজ, আপনারা একবার দেখলে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এবং সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি কিভাবে কাঁচা আমের আচার বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, সে সকল বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আশা করি আমার আজকের কাঁচা আমের আচারের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমের আচার বানানোর জন্য আমি নিচ্ছি এক কিলো কাঁচা আম। এক কিলো আমের জন্য পাঁচশো গ্রাম চিনি আর ভাজা মশলা লাগবে একটা, তার জন্য নিচ্ছি এক চামচ মৌরি, এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ ধনে, এক চামচ জিরে আর তিনটে শুকনো লঙ্কা। এখন আমি আমগুলোর বোটা কেটে জলে ভিজিয়ে দেব। আমগুলোর বোটা কেটে নিয়েছি। আমগুলো কেটে জলে ভিজিয়ে দিয়েছি, তার ফলে আমের থেকে আমের কষগুলো বেরিয়ে গেছে। এবার আমি ভালো করে আমগুলো ধুয়ে নেব। এবার একটা সুতির কাপড় দিয়ে আমগুলো মুছে নেব। মুছে একটা থালায় রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো আম মুছে থালায় রেখে দেব। আমগুলো ভালো করে মুছে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নেব। আমগুলো ভালো করে মুছে নিয়েছি, আমের গায়ে একটু জল লেগে নেই। এইভাবেই আমগুলো ভালো করে মুছে নিতে। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটা পিস করে কেটে নেব।
যেই বীজটা আছে এই বীজটা বের করে ফেলে দেবো। এইভাবে সবগুলো আমের খোসা ছাড়িয়ে দুই ভাগ করে কেটে বীজ বাদ দিয়ে দেবো। সবগুলো আম কেটে খোসা ছাড়িয়ে দুই ভাগ করে নিয়েছি। এবার আমের উপরটা সরু সরু করে চিড়ে চিড়ে কেটে নেব বটির সাহায্যে। এই যে এখানে বটিটা রেখে দুই সাইডে এইভাবে কাত করে করে সরু সরু করে চিড়ে নিচ্ছি। এই যে বটি রাখলাম, এই সাইডে কাত করে আর এই সাইডে কাত করে দুই সাইডে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সরু সরু করে কাটা হয়ে যাচ্ছে। এইভাবে কেটে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যেন পুরোটা না কেটে যায়। এই দেখুন বন্ধুরা, এরকম সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে সবগুলো আমি কেটে নেব। সবগুলো আম কেটে নিয়েছি। এবার আমি একটা শুকনো পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমগুলো নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমগুলো কেটে নেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দিচ্ছি চিনি। এক কিলো আমের জন্য পাঁচশো চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি দুই সিপি ভিনিগার দিয়ে মেখে রেখে দেব। এখন আমি আম, চিনি আর ভিনিগার একসঙ্গে মেখে রেখে দেব রেস্টে। ভিনিগার দিলে আমের আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, খারাপ হবে না। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার মতো। এখন আমি খালি খোলায় ভাজা মশলাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব।
শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবার জিরে, ধনে, পাঁচফোড়ন আর মৌরি হালকা আছে ভেজে নেব। যখন মশলার সুন্দর গন্ধ তখন নামিয়ে নেব। মশলাগুলো হালকা আছে, হালকা করে ভেজে নিয়েছি, সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন নামিয়ে নেব। মশলাটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কুটকুট হয়ে যেতে পারে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে মশলাগুলো আধা ভাঙা করে নেব শিল নোড়ায় বেটে। মশলাটা এরকম আমি দানা দানা করে রেখেছি, এই দেখুন বন্ধুরা, একদম পুরো গুঁড়ো করিনি, এরকম করে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মেখে রাখা আমটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে অনেকটা। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিচ্ছি। ঢাকা দিয়ে আমটা একটু সিদ্ধ করে নেব। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। ভালো কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কালারটা সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি কোনো জল ব্যবহার করছি না, হালকা আছে আমগুলো ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব। আমি এখানে কোনো জল ব্যবহার করছি না, চিনির রসেই আমগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে হালকা আছে আমগুলো সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। হালকা করে আমগুলো নাড়িয়ে দিচ্ছি। একটা দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আমগুলো সিদ্ধ হয়ে কত সুন্দর। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এবার আমের আচার বানানোর জন্য যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়িয়ে দিচ্ছি। চিনির রসটা দেখুন বন্ধুরা অনেকটাই ঘন হয়ে গেছে, আর ঘন করব না। এখন আমি এই অবস্থায় ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেব। আর যে রসটা আছে ওই রসটাই আমে টেনে নেবে। এই অবস্থায় দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর ঠান্ডা করে দেখাচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, প্লেটে সাজিয়ে নেব। আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে।
রসে ভরা। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে আর রসে ভরা, রস ভিতরে কত সুন্দর ঢুকে গেছে। খেতেও ভীষণ টেস্টি লাগে। আপনারাও আমার মতো এরকমভাবে আমের আচার একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। আমের আচার প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখলেই মুখে জল এসে যাবে। আপনারাও কাঁচা আম থাকতে থাকতে বাড়িতে আমার মতো একবার লোভনীয় সেরা স্বাদের কাঁচা আমের এই রেসিপিটি একবার বানাবেন আর কাচের জারে রেখে দেবেন, সারা বছর জুড়ে খেতে পারবেন, খারাপ হবে না। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার এই আমের আচারের রেসিপি। আমার এই আমের আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।